আমরা আছি করোয়াইদের সাথে, যে উপজাতি গাছে বাস করে। আজ দেখব তারা এই গাছ বাড়ি তৈরি করে কিভাবে, কেন, আর জানবো তাদের সংস্কৃতির ব্যাপারে। এই কাজে একটা বড় ঝুঁকি রয়েছে। এরা কিভাবে বসবাস করে তা দেখতে এদের সবচেয়ে উঁচু গাছ বাড়িতে বেয়ে ওঠা, পড়ে গেলে কিন্তু চলবে না। আমরা পাপুয়ানের গভীর জঙ্গলে রয়েছি, জগৎ থেকে একেবারে বিচ্ছিন্ন থাকা কিছু উপজাতির বাসস্থলে। আমার বাকি ভিডিও জায়গাগুলোতে পৌঁছতে এত ঝকমারি হয়নি। 3টে ফ্লাইট বদলেছি, একটা মোটর বোটে লেগেছে প্রায় 8 ঘন্টারও বেশি, যেখানে ড্রোনটাই হারিয়ে গেল। 5 ঘন্টার উপর হাঁটলাম, আর এবার অ্যাডভেঞ্চার শুরু। করোয়াইরা গোটা পাপুয়া দ্বীপ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এরা দুটো কারণে পরিচিত, নরখাদক হিসেবে আর বৃক্ষবাসী হিসেবে। এই পরিবারগুলোর পক্ষে এখনও 160 ফুট উচ্চতায় প্রায় হাওয়ায় ভেসে থাকা কি করে সম্ভব? দেখুন, এই জঙ্গলের ভেতরে কোনো ফোন সার্ভিস নেই, বিদ্যুৎ নেই। আমাদের রিচার্জেবল ব্যাটারি ভরসা। তবে যদি কিছু হয়ে যায়, যেমন সাপের কামড় বা ধরুন কুমির, সাহায্য চাওয়ার উপায় নেই। আরে এটা বলতে চাইনি কিন্তু, হ্যাঁ। 4 ঘন্টা একটানা হাঁটার পর অবশেষে এটার দেখা পেলাম। একবার দেখুন, এটা 160 ফুট উঁচুতে বাড়ি, ভাবা যায়? ওখানে কি করে বানালে? এরকম অনেক প্রশ্নই মাথায় ঘুরপাক খাচ্ছে, যেমন সিঁড়িগুলো কি করে বানায়, গাছ বাছাই করে কি করে। চলুন গিয়ে আলাপ করি আর দেখি সদুত্তর পাওয়া যায় কিনা। আমরা গ্রামে এসে গেছি আর দারুণ অভ্যর্থনা পেলাম। হ্যালো মানব, মানব।
Mano.
প্রথম আলাপ বেশ জমাটি হয়েছিল, একেবারে উদম শরীরেই অভ্যর্থনা করল। আচ্ছা, বাড়িগুলো গাছের উপরে বানান কেন?
Belum coba mau batil kalau lo dawa bukan belum dada mali dah oh bola la ka la li lagi gelon telo la li sik la lu kai mali beli dah wa boim bali dah si ya uba mali le pe baba mali bo sik la lu ile la bali ka pamula lu ba sampai na imane wa bi.
আপনাদের এই গ্রামে কতগুলো গাছ বাড়ি আছে?
Na o puna kai mai na no.
আর সবচেয়ে উঁচুতে যেটা আছে তার উচ্চতা কত?
Wa ba yu bol ma da ko no makli telo bo da lo da ko mai ko do abulele.
আপনার পরিবারের সাথে কি আলাপ করা যায়? ওনাদের এখানে আনলে একটু কথা বলতাম আর কি।
Lui sui tak de la.
ওরা লজ্জা পাচ্ছে।
Mama, Wah.
Bapak punya istri dua toh? Oke. He has two wives.
ওদের কথায় বুঝলাম বাইলন এই উপজাতির দলপতি, আর তার 3টে বউ আছে। কিন্তু প্রথমজন যে একটা ছেলে জন্ম দিয়েছিল সে অসুখে মারা গেছে। এ হলো দ্বিতীয় বউ, এরও এক ছেলে আছে, আর সর্বশেষ এ হলো তৃতীয় বউ, আর এই পক্ষে এদের এক মেয়ে আছে। তাহলে এই হলো এদের গোটা পারিবারিক চিত্র। আপনি কতগুলো বিয়ে করতে চান?
Imone la se fene fokali dunga ba. Apa bul kaiba Nepali kamilo. Ha, wata boleh iba Nepali kamila pumbo. Wata boleh iba Nepali kamila pumbo. Se nu bol mata ko kamila puntlo. Se fokali dunga ko lumbo fu balida. Ha.
ওরা এতটাই নির্ভেজাল যে আমার কৌতূহল বাড়িয়ে দিয়েছে। যদিও অনেক ট্যুরিস্ট এসেছে ওদের আর এসবের ছবি তুলতে, ওরা কিন্তু এইরকম থেকে গেছে কারণ জায়গাটা বেশ দুর্গম আর এখানে পৌঁছানো কঠিন। আর ওরা বলল এখন ওদের মাত্র দুইজনই এখানে রয়েছে। এর ছেলে শহরে চলে গেছে, তাই ওরা একসাথেই থাকে। আর উষ্ণ অভ্যর্থনার পর এবার আমাদের লক্ষ্যে পৌঁছানোর সময় হয়েছে। এই ভিডিওতে আমাদের এই উপজাতির তিনটে গাছবাড়িতে উঠতে হবে। 16 ফুটেরটা দিয়ে শুরু, তারপর একটা 50 ফুট আছে, আর সবশেষে সেই কঠিনতম বাড়িটা 160 ফুট উঁচু। তাহলে এই 6 ফুটেরটা দিয়ে শুরু করা যাক। ও দেখছি খুব সহজে উঠে গেল। না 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 না, বুঝতে পেরেছি। দেখি ভিতরটা দেখতে কেমন। বেশ। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে রান্নার জোগাড় করা হয়েছে, কিছু সবজি, সবুজ শাক নিয়ে, আর একজোড়া কলা আর ভুট্টাও আছে। এই বাড়িটা কিসের জন্য তৈরি? এখানে কি করেন?
Han bukan. Ini untuk tidur saja.
উনি যেটা বললেন, এই বাড়িটাও উঁচু করে করা হয়েছে যাতে মশা কম উৎপাত করে। তাহলে এদের গাছবাড়ি বানানোর আরেকটা কারণ হলো মশার উৎপাত আর বিষধর সাপ, শিকারী প্রাণী। ওরা সহজে এসে এদের ধরতে পারে না। আমাদের ভেতরটা দেখাবেন?
Ya.
ভুলেই গেছি যে আমরা জঙ্গলের মধ্যে আছি। এটা আসলে একটা বসার ঘর।
Ya, lol.
এটা ক্যাসোয়ারির মাংস, ওরা হাড় রেখে দেয়। অদ্ভুত।
Ya, lol lagi bol bibi.
করোয়ারিরা ওদের নিজেদের বানানো তীর ধনুক দিয়ে শিকার করে। এরা বুনো শুয়োর খুঁজে বেড়ায় আর দেখতে পেলেই তীর ছোড়ে। এদের বেঁচে থাকা সম্পূর্ণ নির্ভর করে প্রকৃতিদত্ত জিনিসের উপর। ওটা কি? ওই যে ওটা।
Lambil ya.
আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত খাবার, সবজির খোসা ইত্যাদি ওখানে রাখা হয়।
This is the left of secret, local secret. That's the fruit to smoke.
Wata suka wai follow malina na gol kadi balik kakak bilang tenan na bol bibi.
এখানে ওরা আরো হাড় রেখে দিয়েছে। দেখুন, এখানে ব্রেসলেট রাখা আছে কারুকাজের জন্য, আর একটা হাড়, জল, আর এখানে দেখা যাচ্ছে সাবু আছে, একেবারে তৈরি করাই। কিন্তু সাবু কি? এটা ওদের মূল খাদ্য, বিশেষ পাম ট্রি থেকে পাওয়া যায়। গাছের গুঁড়ি কেটে ভেতরে সাদা শ্বাস বের করে জলের সাথে মেশায় আর মণ্ড তৈরি করে আটার দলার মতো। এটা কি?
Sagus left. Is it like a plate?
এরপর আমরা এর চেয়ে উঁচুটায় উঠব আর 16 ফুটেরটায় ঘুমোবো বলে ঠিক করে রেখেছি। দেখি ঠিকঠাক হয় কিনা। আমাদের প্রথম বাড়ি দেখা ভালোই ভালোই মিটল। এটা সব ক্ষেত্রেই বেশ ভালো কাজে লাগতে পারে। কিন্তু দুই বউই এ বাড়িতে একসাথে থাকে, তবে যার যার নিজের উনুন আর নিজের জায়গা আছে।
जैसा हमें पहले ही बताया गया था, पेड़ों पर एक्सीडेंट काफी आम है।
আমাদের গাইড যে করোয়াইতেই বড় হয়েছে, আমাদের সেই নমুনা দেখালো।
I was climbed the tree house and I was fall down and my head is this is the something happened to me even when I was young. So I don't know, almost die.
আর অনেক মানুষ তো এখানে গাছ থেকে পড়েও মারা যায়, যদিও তারা জানে মৃত্যু যে কোনো সময় আসতে পারে। সাপ আছে, কুমির আছে, গাছ থেকে পড়ে। করোয়াইরা হাজার হাজার বছর ধরে গাছবাড়িতে বাস করে আসছে। আজ মোটের উপর 2500 থেকে 3000 করোয়াই রয়েছে। তাদের মধ্যে মাত্র 100 জনের মতো করোয়াই গভীর জঙ্গলে বসবাস করে। আচ্ছা, এই প্রথম বাড়িটায় আমাদের বেয়ে উঠতে হবে। এটা প্রায় 16 থেকে 20 ফুট হবে কম বেশি। তাহলে প্রথমে দেখে নেওয়া যাক ওরা কিভাবে ওঠে, আর তারপর আমরাও না হয় চেষ্টা করব। কাণ্ডের আকার যাই হোক, দেখতেই পাচ্ছেন কি অনায়াসে ওরা বেয়ে উপরে উঠে যায়। বাপরে, কত তাড়াতাড়ি যাচ্ছে।
দেখুন দেখুন, এটা মজবুত। এবার তাহলে আমার পালা। দেখুন, যতটা মনে হয় তার চেয়েও জটিল। ঠিক আছে, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। কেন সাবস্ক্রাইব করছেন না? আমরা উপজাতি জঙ্গল নিয়ে আরও অনেক ভিডিও বানাবো। পাপুয়াতে আরও কিছুদিন থাকবো, তাই সাবস্ক্রাইব করে ফেলুন। এরপর নিচে নেমে আরও উঁচু গাছে উঠতে হবে, ভাবতেই পারছি না।
Bukan anak kecil, tua banget jadi.
প্রথম লক্ষ্য পার করেছি। দেখি ভিতরে কি আছে। দেখুন, ভিতরে একজন মানুষ রয়েছে। না না, ভুল বললাম, এখানে 15 জন মানুষ আছে। এই বাড়িতে কতজন মানুষের জায়গা হতে পারে?
Lima saya.
এটা কিসের জন্য ব্যবহার করেন? অন্য বাড়িতে শুধু মহিলাদের বিশ্রামের ব্যবস্থা আছে, পুরুষদের ব্যবস্থা এখানে। দেখতেই পাচ্ছেন আগেরটার সাথে এই বাড়িটার অনেক সাদৃশ্য রয়েছে। কতদিন অন্তর অন্তর বাড়ি মেরামত করতে হয়?
Jangan perbaiki ini sudah berapa bulan ini.
5 চক্র মানে 5 মাস। করোয়াইরা ঘন্টা বা দিনে সময় হিসেব করে না, করে প্রাকৃতিক চক্রে, যেমন চাঁদ ওঠা, বৃষ্টি পড়া বা যখন বিশেষ পাখিদের দেখা যায়। বাড়ি তৈরির জন্য আপনারা সঠিক গাছটা বেছে নেন কিভাবে? বাপরে, মাত্র 16 ফুট উচ্চতা থেকেই বলা যায় এখানে একটাও মশা নেই। আরো উপরে উঠলে হয়তো আর একটাও থাকবে না। এটা আদৌ সত্যি কিনা দেখার তর সইছে না আমার। এটা সত্যি কথা যে এই বাড়িগুলো খুবই মজবুত। ওরা সাবধান করে দিয়েছে, কারণ আসলে নিচে কি আছে দেখতেই পাচ্ছেন, কয়েকটা মাত্র চেরা কাঠের টুকরো। আর যদি পা ফেলতে ভুল হয় আপনি এই ফাঁক দিয়ে পড়ে যেতে পারেন। আর এটা শুধুই বাকল, এটা তেমন মজবুত নয়। শেষ দুটো বাড়িতে ওঠার আগে আমাদের রিচার্জ করে নিতে হবে, তাই ওরা আমাদের খাওয়ার নিমন্ত্রণ করেছে। এটা একটা গরমাগরম কলা। কারোয়াইদের খাবার খাওয়াটা অদ্ভুত আর নির্ভেজাল ব্যাপার। এই গাছবাড়িতে বসে ওদের সাথে খাওয়া সত্যিই অদ্ভুত। আর সাধারণত এগুলো খাওয়া আমার পক্ষে কষ্টকর, কিন্তু আজ এত খিদে পেয়েছে যে কিছু এসে যায় না। ভাবতেও পারিনি খাবারটা এত ভালো লাগবে। ওটা কিন্তু সত্যিই ভালো ছিল। অনেকটা যেন আলুর সাথে কলা মেশানো, আলু আর কলার মিশ্রণ। এসব খাওয়া আর হজম করা কঠিন। হয়তো এটা এদের দাঁতের জোর বাড়ায় আর বেশি চিবোতে সাহায্য করে। আমি এসব খেয়ে যদি 1 লিটার জল না খাই মরে যাব। সাধারণত খাওয়ার সময় এই বড় পাইপ নিয়ে এরা ধূমপানও করে। আমি অবাক হয়েছিলাম। হ্যাঁ, নামাটা কিন্তু ওঠার চেয়ে বেশি শক্ত, যেন বেশি আঁচড় লাগছে। আর ধাপগুলো সামলানো বেশ শক্ত ব্যাপার। বাপরে বাপ, আর এটা মাত্র 16 ফুট। দেখা যাচ্ছে আলো পড়ে আসছে। আর যখন খাচ্ছিলাম দলপতি গিয়ে 160 ফুটের বাড়িটা দেখে এসেছে, যেখানে আজই ওঠার কথা। ওরা দেখেছে ওটার কিছুটা ভেঙেছে, আমাদের এখনই গিয়ে দেখাতে চায়। এটা ঝুঁকি অনেকটা বাড়িয়ে দেয়। কিছু ধাপ ভেঙেছে, এটা ওঠার জন্য সুরক্ষিত নয়। দেখুন, ও দেখছে এটা দুটো ভাঙা, এটা, আর বললো উঠতে থাকলে আরো ভাঙবে। এমনকি এই গুড়িটাকেও দেখুন, ওরা বলছে এটা সুরক্ষিত নয়। ও বলছে উপরে গিয়ে অবস্থাটা দেখতে চায়, আর ভার যাতে না পড়ে তাই একটা ডাল বেয়ে উঠবে। ও বেশ রেগে আছে না? মানে এ তো অনেক কাজ, তাই তো 3 বছর লাগে বানাতে। আসল কথা আমি উঠতে চাই, কিন্তু সত্যি এতে ঝুঁকি আছে।
দেখুন সবাই দেখছে, ভাবটা যেন এটা করো না বাবা, বুঝলেন? যেন মনে হচ্ছে ওরা প্রধানকে ঈশ্বর ভাবে, আর সে এমনভাবে নামে যেন কোনো ব্যাপারই না। বিপদ থাকলেও জীবনে ঝুঁকি নিয়ে স্থানীয়রা সহজে উঠে যায়। এই গাছ বেয়ে ওঠা অসম্ভব এই মুহূর্তে, তাই ঠিক করলাম গ্রামটা আরেকটু ঘুরে দেখব। ওরা হাত মুখ ধুতে যাচ্ছে আর আমি এখনই ঝাঁপ দিতে যাচ্ছি। জল দেখে তেমন গভীর লাগছে না, কিন্তু ভাই আমার জমিয়ে স্নান করা দরকার। আমি তৈরি হচ্ছি। ওহ, জঙ্গলে কিছুদিন কাটানোর পর এখন আমার কাছে স্নানের অর্থ কি আপনার কোনো ধারণাই নেই। মশারা আমাকে জ্যান্ত খেয়ে ফেলবে, এর মধ্যেই শুরু করেছে। আচ্ছা, সাপ নেই তো?
No snake.
মশার কামড়ে আমার সারা গা চুলকোচ্ছে। ভাই ভাবুন যদি সাপে কাটতো আর আমি মরে যেতাম। যদিও এটা পরিষ্কার লাগছে না, তবুও করোয়াইরা এই জলই ব্যবহার করে স্নান করা, এমনকি সবজি ধোয়ার জন্য। সারাদিন খুব পরিশ্রম হয়েছে, তাই ওই বাড়িতে থেকেই বিশ্রাম নিলাম আর রাতের খাবার খেলাম। সবে স্নান সেরে এলাম আর বৃষ্টি নামলো, তাই মনে হচ্ছে ভাগ্য আমাদের সাথে ছলনা করছে, কারণ আজ কোনো কারণে গাছ ভেঙেছে। আর তার উপর আগামীকালের জন্য আরও দুটো গাছ বেছে রেখেছি, একটা 50 ফুট আর অন্যটা 115 বা 130 ফুট। আমাদের অনেক হাঁটতে হবে, তাই ওরা এখানে আমাদের জন্য যা বানাচ্ছে তাই খাবো আর তারপর ঘুমাবো। আচ্ছা, একটা জব্বর ব্যাপার হলো, এই করোয়াই ভাষা কিন্তু লেখা যায় না, শুধু মুখে বলা হয়। এটা শেখার একমাত্র উপায় শব্দগুলো বারবার বলা, আর একজন চাই যে মানে বলবে। আশা রাখি যেন কাল ভালোই ভালোই আমরা উঠতে পারি 160 ফুটেরটায়। আমি ঘুমাচ্ছিলাম, ওরা জাগালো, কারণ সম্ভবত আমরা মহিলাদের বাড়িতে আছি। মহিলা আর পুরুষদের আলাদা আলাদা বাড়ি আছে, আর ওরা বিবাহিত হলেও পুরুষের এখানে শোয়া নিষেধ, আর কড়া নিয়মটা ওরা মানে। সুপ্রভাত, সবে ঘুম ভাঙলো, এখন সকাল 6টা। ভাই জানি না, মনে হচ্ছে আমার পিঠের অবস্থা শোচনীয়। সারা রাত আমি জেগেই ছিলাম, সেই সঙ্গে টনটন মশাও কামড়াচ্ছিল। বেশ তাহলে চলুন গাছবাড়ির উদ্দেশ্যে যাই আর সেগুলোতে উঠি। বৃষ্টিতে কাদা জামা পথ ধরে টানা 3 ঘন্টা কষ্ট করে গেছি। সরঞ্জাম সহ ঝুঁকি নিয়ে প্রতিটা নড়বড়ে সাঁকো পেরিয়েছি। কঠিন পথ পাড়ি দিয়ে আমরা 50 ফুটের গাছবাড়িতে পৌঁছলাম। ও আগে যাচ্ছে, এটা অনেকটা সিঁড়ির মতো না? ব্যাপারটা এবার গুরুতর হতে শুরু করেছে। আমার পালা, জুতো খুলে নিচ্ছি যাতে পিছলে না পড়ি। যদিও পুরোটাই ভেজা, দেখতেই পাচ্ছেন। বাপরে, ভিজে সপসপে হয়ে আছে। আর আমার পালা এলে দেখুন কি হলো, নিজেরটা ভেঙে গেল ভাই। হ্যাঁ মানে আমি 99 কেজি কিনা, প্রথম ধাপটা ভাঙলো। ও বাপরে, বেশ কঠিন হতে চলেছে না? মাত্র 50 ফুট, আর এতেই লড়ছি। আবার কি কামড়ালো, আর আরেকটা ভাঙলো, এটাও ভেঙে গেল। মোদ্দা কথা, নিচে তাকাবেন না। বাপরে, এ তো মারাত্মক উঁচু। দেখুন সবাইকে, এখান থেকে এই রে আরেকটা ধাপ ভাঙলো। ভাই এ খুব চাপের, হ্যাঁ ধাপগুলো ভাঙছে।
বাহ, আমার ওজনের জন্য ধাপগুলো ভাঙতে শুরু করেছে। আমি সত্যিই ঘাবড়ে গেলাম, কারণ যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারত। বাকলটা দেখুন কেমন জলটা উঠছে, আর এই কাছের টুকরোগুলোকে দেখুন, এই মূল গুড়িটাই ধরে রেখেছে। দেখুন বাকলটা কিভাবে পুরো ভেঙে আছে। এটা পুরনো আর এখন প্রায় ব্যবহারই করে না। এটা কিসের জন্য ব্যবহার করে? মনে হয় বাড়িটা অনেক অনুষ্ঠানে ব্যবহার হয়েছে, অথবা জন্মদিন উদযাপনে। আপনার বয়স কত হলো বলতে পারবেন?
Mungkin 40.
এবার আপনার পালা। এর বয়স কত হতে পারে বলে মনে হয়? কমেন্টে লিখুন। ঋতুর প্রকারভেদ নেই, এখানে ঋতুর বদল সামান্য, ওরা তারই হিসেব রাখে। তবে ওরা বাহ্যিক পরিবর্তনের উপর নির্ভরশীল যেটা দেখতে পায়। এর গঠন একই। এখানে কিছু জলের বোতল পড়ে আছে, সাথে পাত্র, এমনকি এখানে জামাকাপড়ও টাঙিয়ে রেখেছে। সেই একই মাদুর যেখানে মহিলারা আর বাচ্চারা বসে আগুনকে ঘিরে। আর এখানে কিছু সাবু আছে, কিছু তামাক, আর এখানে এটা যথাসম্ভব একসাথে বেঁধে রেখেছে। মাঝে মাঝে বাইরেটা দেখে ভুল হতে পারে, তাই না? সবচেয়ে নিরাপদটাই সবচেয়ে ভঙ্গুর হলো। এবার আমি নামবো, কারণ এটা খুব একটা নিরাপদ লাগছে না। সত্যি বলতে এত ঝামেলা নিয়ে ওঠাটা আমাকে চিন্তায় ফেলেছে। কারোয়াইদের গঠন ছোট্টখাট্ট আর ওজনও খুব কম, কিন্তু আমার ওজন 99 কেজি আর আমি 6 ফুট 2 ইঞ্চি লম্বা। তাই আমার সন্দেহ হচ্ছে শেষের বাড়িতে উঠতে পারবো কিনা। আমরা এখন খাচ্ছি, ওরা আমাদের জন্য একটু ভাত রেঁধে দিয়েছে। আর বন্ধুরা, সত্যি এই ভিডিওটা অদ্ভুত। এই ট্রিপে ড্রোনটাই হারিয়েছি, কিন্তু আরো অনেক সরঞ্জাম হারাতে পারতাম। একটানা একটানা নদী পেরোনো, জঙ্গলে ঘোরা, সবই ক্যামেরা হাতে নিয়ে। আমাদের সবচেয়ে বড় দুঃস্বপ্নের মুখোমুখি হওয়ার আগে আসুন এটা উপভোগ করে নিই। সবটাই মনের ব্যাপার। আমি এটা করব। চলুন। অবশেষে সেই মুহূর্ত এলো। মনে হলো গাছের দিকে চলা আমার ফুরোবে না। যে বিপদ আমি দেখে আসছিলাম তা মাথা থেকে যাচ্ছিলই না। যে গুড়ির মাথায় বাড়িটা আছে তার শীর্ণকায় চেহারা দেখে আমার তো পেট খালি হয়ে গেল। জানি না আদৌ এটা আমার ভার রাখতে পারবে কিনা। বেশ ভয় পাচ্ছি। মারাত্মক উঁচু, 130 ফুট। এবার মাথা গুলিয়ে গেল। সিঁড়ি মেরামতে সাহায্য করতে ওদের অন্য উপজাতির লোক ডাকতে হয়েছিল। বলল ভয় পাচ্ছে আমি এই ওজন নিয়ে উঠতে পারবো কিনা। বেশ, দুটো বেষ্টনী জুড়ে এক করে নিলাম। এটা পরে সজাগ থাকবো। দুটো বেষ্টনী জুড়ে এক করে নিলাম। আমি ভয় পাচ্ছি, এটা বেশ উঁচু, তাই এটা নিরাপদ কিনা দেখতে ওরা আগে উঠতে চাইল। এবার আমাদের পালা, দেখি কি হয়। আর আমি তো প্রথম প্ল্যাটফর্মটা দেখতেও পাচ্ছি না। এটা ধরে রাখতে না পারলে সত্যি বলছি নেমে আসবো। অসম্ভব। ওহ, বেষ্টনী ঠিকমতো আটকাবে না।
কিন্তু আপাতত ধরেছে। বেষ্টনী খুলে নিলাম, ঠিকমতো আটকাচ্ছিল না আর বিরক্তি বাড়ছিল। যদিও জানি এটাই আমার একমাত্র সুরক্ষা রেখা। কিন্তু কর্মফল আমার ঘাড় মটকাতে এলো। কাণ্ডখানা দেখলেন তো, যা তা হচ্ছে। আমাকে নামতে হবে। উঠতে পারবো না। সাথে এটা দেখুন, এটাও তো ভাঙা। সবাই সাহায্য করতে এসেছে, কিন্তু লাগবে না। মানে মূলত আমাকে আর উঠতেই বারণ করছে। নেমে যাই বরং। চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে না পেরে আমি সত্যিই হতাশ। এটা করব বলে সত্যিই তৈরি ছিলাম, তবে প্রথম গাছের পর আর দ্বিতীয়টা থেকে প্রায় পড়ে যাওয়ার পর আশা করি সবাই একমত যে আমার বেঁচে থাকা আর ভিডিও বানিয়ে যাওয়া উচিত। কারোয়াইদের মাঝে থাকা, পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো যোগাযোগ নেই, তবু আগের চেয়েও বেশি করে থাকা আমাকে এটা বুঝিয়েছে যে বেঁচে থাকার উপায় সীমিত নয়। আর ওরা এখানে খুশি আছে, জামা কাপড় ছাড়াই গাছে চড়ছে আর পশু শিকার করছে। পরিশেষে পৃথিবীতে প্রত্যেকেরই বরাদ্দ জায়গা আছে। গুরুত্বপূর্ণ হলো জায়গাটা খোঁজা যেখানে আমরা সত্যিই পরিপূর্ণ বোধ করব। কারণ কারোয়াইরা যেমন ওদের নিজস্ব পথ খুঁজে পেয়েছে, তেমন আমরাও পৃথিবীতে নিজের মতো থাকার জায়গাটা খুঁজে পাওয়ার যোগ্য। বাইলন, আজকের দিনের জন্য সবকিছুর জন্য অনেক ধন্যবাদ। আপনার জন্য একটা উপহার আছে। এটা সূর্যের আলোয় রিচার্জেবল লাইট, যাতে রাতেও আপনি আলো পান। কিছু জিনিস মনে হয় আপনার কাজে লাগবে, কিছু ওষুধ আর শেষে একটা প্রাথমিক চিকিৎসার জিনিস। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আর মনে রাখবেন, আমরা সবাই মানুষ। বিদায়।
মানব।
মানব। <laughs>